দিন যখন শেষ হইতে লাগে যখন দিন শেষ হইতে লাগে অর্থাৎ সেই সকাল থেকে শুরু হয়ে মাগরিবের আগ মুহূর্তে যখন শেষ টাইম অল্প কিছুক্ষণ পরে সূর্য ডুবে যাবে তাহলে আজকের দিনটা কি হয়ে যাবে শেষ হয়ে যাবে কসম আল্লাহর কিতাবে লিখছে এই শেষ টাইমে আইসার দিন আবার ডাক দেয় হে পৃথিবীবাসী আল্লাহর বান্দা আমি তো চলে যাচ্ছি এই আমি তো আর আসবো না আমার বিনা আমলে বিনা সেজদায় এভাবে ছেড়ে দিলা আমি এমনি এমনি তোমার জীবন থেকে চলে যাইতাম আজকের ফজর জোহর আসর তিন ওয়াক্ত নামাজ একটা সেজদাও দিলা না আহা আল্লাহর বন্দা তাহলে আমি তোমার জীবন থেকে এভাবে হারিয়ে যেতাম এভাবে রাত যখন শেষ হয় ভোর হইতে লাগে তখন রাত্রিও ডেকে বলে হে আল্লাহর বাংদা আমি তো চলে যাচ্ছি আমি তো আর আসবো না আমি বুঝি বিনা সেজদায় বিনা জিকিরে এভাবে হারিয়ে যেতাম তোমার থেকে মা গ্রীবে এসা তাহাজুদ একটা সেজদাও দিলা না সারাটা রাত মোবাইলে নাচ গান ছবি নর্তকীর দৃশ্য উলঙ্গ নাচ গান বেহায়াপনা সুদের লেনদেন ঘুষের লেনদেন হারামের লেনদেন নাটক সিনেমা টেলিভিশন অথবা শুধু শুধু ঘুমে সারাটা রাত শেষ করে দিলা আমারে বুঝি বিনা আমলে বিদায় দিলা এভাবে ডেকে আমার বাস কল্পনা করেন এক মা যদি কোনো সন্তানের কাছে সকালে আসে আর কিছু একটা চায় সন্ধ্যাবেলায় সেই মা যদি আরেকবার বলে কুত সারাটা দিন তোর কাছে চাইলাম না মা চলে যাচ্ছি তাহলে তুই আমারে কিছুই দিবি না বাস তাহলে পৃথিবীর পাথর দিল সন্তানও তো দিলটা নরম হওয়ার পরে কোনো বাবা যদি বলে ও আমি সেই চারটা ঘন্টা তোর সামনে বসে রয়েছি তোর কাছে দুইশোটা টাকা চাইছি টাকাটা দিলি না পুত দিবি না তাইলে আমি চলে যাইতাম এটা বললে কি পাশান দিল সন্তানের কলিজা নরম হবে না তো আল্লাহর বান্দা আল্লাহ তালাও তো ডাক দিছে ইনসান মা গর্রা কবির অব্বিকাল করিম হে মানুষ আমার বান্দা আমার মতো দয়ালু মেহের বান আমার থেকে আড়াল করে ধোকা দিল আমাকে বাদ দিয়ে বান্দা কাকে পেলে সারাদিন একটা সেজে দা না বান্দা তুমি আমার চাইতে আপনজন কাকে পেলে কোন সে বন্ধু পেলে যে বন্ধুকে পেয়ে আমার মতো আপন বন্ধুকে ছেড়ে দিলে বান্দা বলো না কি বলবেন যুবক ভাই তোমরা যারা আজকে সারা দিনে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই ফজর যোহর আসর মাগরিব এসা এক ওয়াক্ত নামাজের সেজদা যাদের কপালে নাই তোমার মালিক তো তোমাকে ডাক দিছে তোমার মালিক বলছে বান্দা আলম yan lil ladina amanu an taksha আল্লাহ বলেন মোমেন আমি আল্লাহর ভয়ে ইমানদার তোমার অন্তর আমার স্মরণে তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি হয়নি এই তাইলে যুবক ভাই তুমি তাইলে আর কোনোদিন ফজরের নামাজ পড়বে না বলো না ছেলেরা বলো ভাই বলো আর কোনোদিন ফজরের নামাজ পড়বে না তাইলে তোমার মালিককে সেজদা দিবানা ভোরের সেজদার মজা না আহ নিবানা পাঁচ দিলেন এই বাবা আপনাদের যাদের ছেলে নামাজ পড়ে না আপনারা কেমনে বেঁচে আছেন কার জন্য সংসার সাজাচ্ছেন কার জন্য আহ বিসালা আল্লাহ কোরআনে বলছে পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন নামাজের আদেশ করুন ইব্রাহিম আলয়সালাম